মালয়েশিয়া প্রবাসীদের জন্য সুখবর। সুখবরটা হলো, যারা একদম বেসিক লেভেল থেকে মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাদের জন্য আমি যে চ্যানেলটা ক্রিয়েট করেছি নতুন করে ইবিটিএম মিরাজ নামে, ইবিটিএম মিরাজ নামে, ওই চ্যানেলটাতে আমি বেসিক লেভেল থেকে শুরু করে ভিডিও দেওয়া শুরু করেছি এবং এটা নন স্টপ চলবে ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে। এটা আমি কেন করলাম দেখুন, আমাদের যে এই বর্তমান চ্যানেলটা যেটা আপনারা এখন ভিডিওটা দেখছেন Easy Bangla To Malay চ্যানেলে, শুরুর দিকে আমি আসলে বুঝতাম না কিভাবে ভিডিও দিলে ভালো হবে। প্রথম অবস্থায় হাতে লিখে লিখে ভিডিওগুলো দিতাম, অনেকের বুঝতে হয়তো বা কষ্ট হতো। এই সমস্ত কিছু চিন্তা করি এবং দর্শকরা আসলে কিভাবে প্রথম থেকে শিখতে চায়, এতটা বছর ধরে আমি এই এক্সপিরিয়েন্সটা নিয়ে সেই অভিজ্ঞতার আলোকে ভিডিও দেওয়া শুরু করেছি ইবিটিএম মিরাজ নামের চ্যানেলটিতে। এবার আসি আজকের টপিকে। আজকের টপিকটা হচ্ছে মালয়েশিয়ান ভাষায় আপনারা যেসব প্রশ্ন করেছেন, যেসব কিছু জানতে চান, দর্শকদের প্রশ্নের উত্তর আমি দিব আজকের ভিডিওতে। তবে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এরপর থেকে আমাদের এই পুরাতন চ্যানেলে আমি প্র্যাকটিক্যালভাবে ভিডিও দেওয়া শুরু করব। মানে স্থানীয় লোকজন কিভাবে টান দিয়ে কথা বলে, সরাসরি ওইগুলো ভিডিও করে আমি অভিনয়ের মাধ্যমে পুরো ক্লিয়ার করে দিব, যাতে করে আপনারা যারা বেসিক লেভেলটা পার করে এসেছেন তারা এবার প্র্যাকটিক্যাল লেভেলে শিখবেন। তো এটা ছিল আপনাদের জন্য সুসংবাদ। এই ভিডিওটা দেখেন, তারপরে ইবিটিএম মিরাজ চ্যানেলে গিয়ে একটা উকি মারবেন যে আমি কেমনভাবে ভিডিওগুলো দেওয়া শুরু করেছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আর ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন করেছেন মোহাম্মদ আরিফ মল্লিক ভাই। খুব খেয়াল করে দেখুন, ডারা পুতিহ তিঙ্গি, উনি লিখেছেন ডারা পুতিহ তিঙ্গি, এটা মালয়েশিয়াতে একটা রোগের নাম, ঠিক আছে, কিন্তু বাংলায় কি হবে যদি দয়া করে বলতেন ভাই। ভাই ডারাহ পুতে তিঙ্গি এটার মানে হচ্ছে শরীরে সাদা রক্তকণিকার পরিমাণ বৃদ্ধি পেয়েছে। কি হয়েছে? শরীরে সাদা রক্তকণিকার পরিমাণ বৃদ্ধি পেয়েছে। মূলত শরীরে কোনো রোগের সংক্রমণ হলে, বিশেষ করে অ্যালার্জির পরিমাণ বেড়ে গেলে এমন সমস্যা দেখা দেয়, মানে শরীরে তখন সাদা রক্তকণিকার পরিমাণ বেড়ে যায়। এবার দেখুন, ডারাহ মানে হলো রক্ত, পুতেহ মানে হলো সাদা, এই তিঙ্গি শব্দের মানে হলো উঁচু, উচ্চ, আবার অনেক ক্ষেত্রে অধিক। যেমন মালয়েশিয়াতে বলে গাজি তিঙ্গি, গাজি তিঙ্গি। এখন গাজি মানে হলো বেতন, তিঙ্গি মানে হলো উঁচু অথবা উচ্চ, তার মানে কি উচ্চ বেতন বলে না, মানে অধিক বেতন। তো সেই অধিক পরিমাণে বেড়ে যাওয়ার ক্ষেত্রেও শুধু উঁচুর ক্ষেত্রে ব্যবহার করা হয় না তিঙ্গিটা, অধিকের ক্ষেত্রেও এই তিঙ্গি শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। তো ডারা মানে হলো রক্ত, পুঁতে মানে হলো সাদা, আর তিঙ্গি মানে হলো অধিক। তো সব কিছু মিলে ডারা পুঁতে তিঙ্গি মানে হলো শরীরে এই যে সাদা রক্তকণিকার যে পরিমাণ, এটা উচ্চ হয়ে যাওয়া বা বেড়ে যাওয়া। ক্লিয়ার ব্যাপারটা?
এবার আমরা দ্বিতীয় প্রশ্নে যাই। খুব খেয়াল করে দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। আরেক ভাই জিজ্ঞাসা করেছেন, লাবিব হুসাইন ভাই, ভাই কাপান অর্থ কি? উনি কি জিজ্ঞাসা করেছেন যে কাপান শব্দের অর্থ কি? ভাইজান, মূলত এই কাপান শব্দটি হলো ইন্দোনেশিয়ান শব্দ, মানে এক কথায় ইন্দোনেশিয়ান ভাষা। এবং বিলা মানে কখন, এটা আবার মালয়েশিয়ান ভাষা। অর্থাৎ এই কাপান হলো ইন্দোনেশিয়ান ভাষা এবং বিলা হলো মালয়েশিয়ান ভাষা, দুইটার মানেই হলো কখন। এখন মালয়েশিয়াতে অনেক ইন্দোনেশিয়ান থাকে বিধায় অনেকে আবার ইন্দোনেশিয়ান শব্দটাও ব্যবহার করে বসে আর কি। যেমন ওরা বলে কাপান বালে কাওয়ান, কাপান বালে কাওয়ান মানে কখন ফিরবে বন্ধু। যদি এটা ইন্দোনেশিয়ান ভাষা ব্যবহার না করে মালয়েশিয়ান ভাষা ব্যবহার করা হতো তাহলে বলতো বিলা বালে কাওয়ান, কখন ফিরবে। ক্লিয়ার ব্যাপারটা? আরেক ভাই জিজ্ঞাসা করেছেন, নাফিস ইসলাম ভাই জিজ্ঞাসা করেছেন, খুব সুন্দর নাম মাশাআল্লাহ। উনি জিজ্ঞাসা করেছেন, ভাইয়া রাস্তার মোড়কে কি বলে? কি রাস্তার মোড়? রাস্তার মোড়কে কি বলে? যেমন তিন রাস্তার মোড় বা চার রাস্তার মোড়। আর গোল চত্বরকে কি বলে প্লিজ জানাবেন। এই যে এই লোকটা যাইতেছে, রাস্তায় মোড় আসলো, এখন মাথা চুলকাইতেছে, ডান দিকে যাব না বাঁ দিকে যাব? এই যে রাস্তার মোড়, আবার এই যে গোল চত্বর, এগুলোকে কি বলে? তাই তো খেয়াল করে দেখুন। রাস্তার মোড়কে সাধারণত মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিমপাং জালান। কি বলেছি ভাই? সিমপাং। আর একটা হচ্ছে সিমপান, সিমপান, সিমপান কিন্তু না, এটা হলো সিমপাং, সিমপাং জালান, অনেকে সিমপাং জালান বলে, ঠিক আছে? রাস্তার মোড়কে সিমপাং জালান বলে। আবার রেখে দেওয়া, সেটা হলো সিমপান। এই ইনি সিমপান, পেন ইনি সিমপান রেখাটাওয়া, এই কলমটা আপনার কাছে রাখেন, সেই ক্ষেত্রে হবে সিমপান, যেই পান আমরা খাই সেই পানের মতো, হ্যাঁ। আর রাস্তার মোড়ের ক্ষেত্রে হলো সিমপাং, ওয়াংচিং পং, লাস্টে যে অনেশ্বর সেই অং, ঠিক আছে, সিমপাং। ক্লিয়ার ব্যাপারটা? এখন চৌরাস্তা বা চার রাস্তার মোড় যদি বলা হয়, চার রাস্তার মোড় যদি বলা হয়, এদিক থেকে একটা রাস্তা, এদিক থেকে একটা রাস্তা, এই যে চার রাস্তার মোড়, এটাকে বলা হয় সিমপাং উম্পাট, কারণ এই উম্পাট মানে হলো চার, সিমপাং মানে হলো মোড়, তো চার রাস্তার মোড় সিমপাং উম্পাট। ক্লিয়ার ব্যাপারটা? আর যদি গোল চত্বর হয়, এরকম গোল চত্বর, চারিদিক থেকে রাস্তা, মাঝখানে এরকম একটা চত্বর আছে, গোল চত্বর, সেইটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুলাতান, বুলাতান, বুলাতান জালান, বুলাতান জালান। কারণ কি? গোল আকৃতিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুলাতান। গোল আকৃতিকে কি বলা হয়? ধরেন এই যে গোল আকৃতি, এই যে গোল আকৃতি, এটাকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? বুলাতান। এখন এই যে গোল আকৃতি কিসের? রাস্তার। এই জন্য গোল চত্বরকে বা রাস্তার যে গোল চত্বর ওটাকে বলা হয় বুলাতান জালান। শুধুমাত্র গোল আকৃতিকে বলা হয় বুলাতান। আর এমনি যদি বলেন বুলাট, তার মানে হয়ে যাবে গোল। এমনিতে গোল মানেই বুলাট। যেমন মনে করেন যে আপনার কমলা লেবু, একটা বল, বুলাট, ঠিক আছে। আর একটা ব্যাপার কিন্তু আছে, মালয়েশিয়াতে যদি কিনা গুলুমুলু টাইপের কোনো লোক হয়ে থাকে, মানুষ হয়ে থাকে, যে বেশ শরীর স্বাস্থ্য ভালো, মুখটুক গোলগাল হয়ে থাকে, তাকেও কিন্তু মালয়েশিয়াতে বুলাট বলে ডাকে। এই বুলাট, এ গোল, মানে আমরা যেমন গুলুমুলু বলি, ওরা বলে বুলাট। তা আপনারা অনেকেই মনে করতে পারেন ওর নামই হয়তো বা বুলাট, আসলে কিন্তু না ভাই। বিশেষ করে মোটা প্রকৃতির যারা আছে, যারা স্বাস্থ্য সবল ভালো, মুখটুক ফুলে থাকে, তাদের কিন্তু বুলাট বলে মালয়েশিয়াতে। এটা যদি কেউ কখনো খেয়াল করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, মনে একটু শান্তি পাবো। আচ্ছা, এবার দেখুন মোহাম্মদ হুসাইন আহমেদ ভাই জিজ্ঞাসা করেছেন, ভাই আমি জিজ্ঞাসা করছি এইটার মালাই কি, আর বাজারে যাবেন নাকি? ও আচ্ছা, মানে জিজ্ঞাসা করতেছে যে এমনি জিজ্ঞাসা করছি ভাই, এমনি জিজ্ঞাসা করেছি এইটার মালাই কি, এমনি জিজ্ঞাসা করছি, এমনি জিজ্ঞাসা করেছি সাহায্যা সায়া তাইয়া। কারণ কি, মালয়েশিয়ান ভাষায় এই সাহাজা, এই সাহায্য শব্দের মানে কিন্তু একদিক থেকে মাত্র, বলে না ডুয়া রিঙ্গিত সাহায্যা, মাত্র দুই রিঙ্গিত, লিমা অরাং সাহায্যা মাত্র পাঁচজন, সেই ক্ষেত্রে মাত্র। আবার অন্য দিক থেকে এমনি বোঝাতেও সাহায্যা কথাটি ব্যবহার করা হয়ে থাকে, যেমন সাহায্য এমনি হুদাই, সায়া তাইয়া আমি জিজ্ঞাসা করি। তো সাহায্য সায়া তাইয়া এমনি আমি জিজ্ঞাসা করি বা এমনি জিজ্ঞাসা করছি, সাহায্য সায়া তাইয়া, হ্যাঁ সাহায্য সায়া তাইয়া তানপা সেবাব, কোনো কারণ ছাড়া। এ এটা তো ভালো কথা, এটা তো মনে ছিল না, কারণ ছাড়া, হ্যাঁ কোনো কারণ ছাড়া, সেই ক্ষেত্রে হবে তান পা সেবাব, তান পা সেবাব, সায়া তাইয়া তান পা সেবাব, আমি জিজ্ঞাসা করেছি কোনো কারণ ছাড়া, অথবা অথবা সায়া তাইয়া সায়া সায়া সাহায্য তাইয়া অথবা সাহায্য সায়া তাইয়া, আমি এমনি জিজ্ঞাসা করেছি কোনো কারণ নাই। দুটাই তাহলে ক্লিয়ার হইলেন, তাই না? আর একটা ছিল কি, বাজারে যাবেন নাকি, বাজারে যাবেন নাকি, না পরগি ক পাসার ক, দুইবার কে হয়ে গেল, তাই না? কেন হলো দেখুন, বুঝুন ভাই, মুখস্থ দরকার না এগুলো, আপনি খেয়াল করে যদি দেখেন, বোঝার চেষ্টা করেন, আর যদি কষ্ট করে একবারও নিজের মুখে উচ্চারণ করেন, ভুলে যাবেন ঠিকই, মনে হবে ভুলে যাচ্ছি, কিন্তু আপনার ব্রেন এগুলো ক্যাপচার করে রেখে দিবে, একটা সময় ঠিকই হুড়হুড় করে বের হবে। দেখুন, না পরগি ক পাসার ক, কেন হলো? না পরগি মানে যাইতে চাচ্ছেন, ওরা এভাবেই বলে। কোথায়? ক পাসার। দেখুন পাসার মানে হলো বাজার বা মার্কেট, কিন্তু বাজারে বোঝাইতে ক পাসার। তো না পারগি যেতে চান, ক পাসার বাজারে, ক অথবা কা মানে হলো নাকি। তো যেতে চান বাজারে নাকি, এক কথায় ঘুরে ফিরে বাজারে যাবেন নাকি। ক্লিয়ার? আবার যদি বলেন বাজারে যাচ্ছেন নাকি, দেখা গেল সে অলরেডি যাওয়া শুরু করছে, রাস্তায় আছে, হাঁটতেছে, সেই ক্ষেত্রে তেঙ্গা পারগি ক পাসার ক অথবা তেঙ্গা পারগি ক পাসার কা। কেন হলো? তেঙ্গা পারগি মানে যাইতেছে বা যাইতেছেন, তেঙ্গা বলতেই হচ্ছে ব্যাপারটা চলমান, চলমান চলতেছে। যেমন তেঙ্গা মাকান খাইতেছি, তেঙ্গা পারগি যাইতেছি, দিয়া তেঙ্গা পারগি সে যাইতেছে, এমন বোঝাইতে। তো তেঙ্গা পারগি যাইতেছেন কোথায়? ক পাসার বাজারে, পাসার মানে বাজার, ক পাসার মানে বাজারে। তো তেঙ্গা পারগি যাইতেছেন ক পাসার বাজারে, কা অথবা ক মানে হলো নাকি। তো যাইতেছেন বাজারে নাকি, অর্থাৎ বাজারে যাচ্ছেন নাকি, তেঙ্গা পারগি ক পাসার ক অথবা তেঙ্গা পারগি ক পাসার কা। ক্লিয়ার ব্যাপারটা? ওকে, যদি না বোঝেন অবশ্যই প্রশ্ন করবেন। আরেকবার জিজ্ঞাসা করেছেন জাসিন ভাই, আজকে কি বার, এটা কিভাবে বলবো? আগে আমাদেরকে বুঝতে হবে আমরা যেভাবে আজকে কি বার এভাবে জিজ্ঞাসা করি, আসলে কি মালয়েশিয়ানরা ওভাবেই জিজ্ঞাসা করে? মূলত কিন্তু ওদের কথা বলার সিস্টেম একটু ভিন্ন। তো আমরা যেহেতু সাধারণত বলি আজকে কি বার, ওরা বলে এই দিন কি দিন, মানে আজকে যে দিনটা এই দিনটা কি। ব্যাপারটা বুঝছেন ভাইয়া? মানে আজকে কি বার এভাবে ওরা না বলে ওরা বলে আজকে যে দিনটা এই দিনটা আসলে কি দিন, শনিবার দিন, রবিবার দিন না মঙ্গলবার দিন, এমন আর কি। তো এই দিন কি দিন ওইটা আবার ঘুরে আসতেছে দিন এই দিন কি। আমি জানি অনেকের কাছে বিদঘুটে মনে হচ্ছে, কিন্তু ভাই বিশ্বাস করেন দুই তিনবার পাঁচবার দেখার পরে এইটাই আপনার কাছে সিম্পল মনে হবে, কখনোই বিদঘুটে মনে হবে না, হবে না, হবে না। তো হারি ইনি হারি আপা, হারি মানে দিন, ইনি মানে হলো এই, হারি মানে দিন, আপা মানে হলো কি। তাহলে আসলো কি দিন এই দিন কি, অর্থাৎ এই দিনটা যে এটা আসলে কি দিন। <laughs> ঠিক আছে? তো হারি ইনি হারি আপা, হারি ইনি হারি আপা, আজকে কি বার অথবা দিন এই দিন কি। এখন ধরেন আজকে, আজকে শুক্রবার, জাস্ট একটা এক্সাম্পল দিলাম, রবিবার, ঠিক আছে? তো শুক্রবারে যদি হারি জুমাত বলা হয়, জুম আত, তো উত্তরে বলতে হবে হারি ইনি হারি জুমাআত, আজকে দিন দিন শুক্র। <laughs> হ্যাঁ, দিন আজকে দিন শুক্র।
আর প্রশ্ন ছিল দিন এই কি দিন। ক্লিয়ার ব্যাপারটা? একটু বিদঘুটে মনে হলে চার পাঁচবার দেখেন প্লিজ, দরকার এইটুকু একবার দেখেন, এটা ক্লিয়ার হয়ে যাবে। একবার মাথায় ঢুকে গেলে আর বের হবে না ইনশাল্লাহ। আবার অপরদিকে যদি কেউ জিজ্ঞাসা করে বা আপনি যদি জিজ্ঞাসা করতে চান আজকে কত তারিখ, আজকে কত তারিখ, সাধারণত ওরা জিজ্ঞাসা করে এইভাবে আজকে মাসের কততম দিন, এবং বাক্যটা সাজানোর সময় এভাবে বলে আজকে এই কত দিন মাসের। যদি আপনাদের প্যাঁচগোজ মনে হয় দরকার নাই, একবারে এরকম বুঝবেন আজকে কত তারিখ, হারি ইনি ব্রাপা হারি বুলান, হারি ইনি ব্রাপা হারি বুলান, হারি ইনি এই আজকে বা আজকে এই, ব্রাপা কত, হারি মানে হলো দিন, বুলান মানে হলো মাস, মানে আজকে মাসের কততম দিন, হারি ইনি ব্রাপা হারি বুলান, হারি ইনি ব্রাপা হারি বুলান। তো উত্তর যদি বলতে চান আজকে পাঁচ তারিখ, হারি ইনি লিমা হারি বুলান, মানে এই বরাপার জায়গায় কতর জায়গায় বসবে শুধুমাত্র লিমা। হারি ইনি আজকে লিমা পাঁচ, পাঁচ হারি বুলান দিন মাসের, মানে আজকে মাসের পঞ্চমতম দিন, এক কথায় আজকে মাসের পাঁচ তারিখ, হারি ইনি লিমা হারি বুলান। ক্লিয়ার? হারি ইনি বরাপা হারি বুলান আজকে কত তারিখ, হারি ইনি লিমা হারি বুলান আজকে পাঁচ তারিখ। কতটা ইজি। পাঁচ তারিখ যেহেতু উদাহরণ দেওয়ার জন্য বললাম, যে তারিখ সেই তারিখ আপনি বলবেন আর কি। ফরহাদ মন্ডল ভাই জিজ্ঞাসা করেছেন, প্লিজ ভাই একটু সমস্যায় আছি, একটু বলবেন জুগা জাগা মিয়া মাসু কিভাবে ব্যবহার হয়? আপনাকে কমেন্ট বক্সে আমি উত্তরটা দিয়েছি, তবে এখানে আরও সুন্দর করে ভেঙে দিচ্ছি যাতে করে সবাই বুঝতে পারে। দেখুন, একটা হচ্ছে জুগা। জুগা শব্দের মানে হচ্ছে ও। যেমন আর একটা আছে পুন, পি ইউ এন, পুন মানেও কিন্তু ও। এই পুন কেমন? পুন এবং জুগা দুটার মানে ও কেমন? যেমন আমরা বলি না ভাই আমিও যাব, শুধু আমি না সেও জানে। ইংলিশে যেমন বলে I love you, আমি তোমাকে ভালোবাসি, উত্তরে কি বলে? I love you two, আমি ও তোমাকে ভালোবাসি। সেই যে ইংলিশে টু, এটা মালয়েশিয়ান ভাষায় জুগা অথবা পুন। তবে এই জুগা এবং পুনের ব্যবহার একটু ভিন্ন, একটু পরে বুঝতে পারবেন। জাগা, জাগা মানে হচ্ছে যত্ন নেওয়া, কেয়ার করা অথবা দেখভাল করা। যেমন আপনার বস যদি বলে কামু জাগা সিনি, তুমি এখানে দায়িত্বে থাকবা, তুমি এখানে দেখভাল করবা, হ্যাঁ ঠিক এইরকম। জাগা মানে কি? মূলত যত্ন নেওয়া, কেয়ার করা অথবা দেখভাল করা অথবা তত্ত্বাবধান করা আর কি, ঠিক আছে। এবার আসি হচ্ছে মিয়া। মিয়া, এই মিয়া এবং পুনিয়া একই জিনিস, যেটার মানে হলো এর। কীরকম? ধরেন শফিক, এ হলো শফিক এবং এটা হলো শফিকের, শফিকের বউ, শফিকের কাকা, শফিকের মোবাইল। সেই যে শফিক এর মোবাইল বোঝাইতে গেলে সেটাকেই মালয়েশিয়ান ভাষায় মিয়া অথবা পুনিয়া দিয়ে বোঝানো হয়। যেমন সায়া মিয়া আমার, অথবা সায়া পুনিয়া আমার। বাগুস মিয়া ও, এটা চাইনিজরা বলে, মানে এটা খুব ভালো, মানে এটা ভালো, ঠিক আছে। এবার হচ্ছে মাসুক, মাসু তো না উনি লিখেছিলেন, কে দিছিল না, তো এই মাসুক মানে হচ্ছে প্রবেশ করা অথবা ঢোকা, এন্ট্রি করা, যেটাই বলেন না কেন সবগুলো একই জিনিস। এবার দেখুন আমি ক্লিয়ার করে দিই ব্যাপারটা। জুগা মানে আমি কি বলেছিলাম? জুগা মানে হলো ও, ইংলিশে যেটাকে বলি টু, আবার মালয়েশিয়াতে পুন, পুনও বলা হয়, জুগা এবং পুন। যেমন আমিও চাই, আমিও চাই, সায়া পুন মাহু, সায়া মানে আমি, পুন মানে ও, মাহু মানে চাই, মাহু অথবা না বলতে পারেন। তো সায়া পুন মাহু আমিও চাই। আবার এই জুগা কথাটি যদি দিতে চান এই পুন ব্যবহার না করে, সেক্ষেত্রে বলতে হয় সায়া মাহু জুগা, মানে জুগা কথাটি সাধারণত লাস্টে বসে, পুন বসে মাঝখানে। সায়া পুন মাহু আমিও চাই, সায়া মাহু জুগা আমি চাই ও, জুগা ব্যবহার করতে গেলে ওটা পিছনে চলে যায়। তবে আপনি যদি সায়া জুগা মাহু বলেন সমস্যা নাই, এটাও বাক্য সাজানো হবে। তবে সিম্পলি বলে সায়া মাহু জুগা, আর পুন ব্যবহার করলে মাঝখানে বসে পুনটা, সায়া পুন মাহু। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। এবার হলো জাগা। জাগা এটা তো আর উচ্চারণ করতে কষ্ট হওয়ার দরকার হয় না, কারণ আমাদের বাংলাদেশে যার যার নিজের জায়গা জমি আছে, আছে না, সেই একই রকম উচ্চারণ জাগা, কিন্তু মালয়েশিয়াতে সেই জাগা শব্দের অর্থ যত্ন, কেয়ার করা অথবা দেখভাল করা। আমি আপনাকে কেয়ার করব বা আমি আপনার যত্ন নিব মরার আগ পর্যন্ত, এমন যদি কাউকে আপনি আলু পক ডাইল পক দিয়ে পটাইতে চান, মালয়েশিয়ান কোনো মেয়ে, তাকে আপনি বলতে পারেন এভাবে যে আমি আপনাকে আমি আপনার যত্ন নিব মরার আগ পর্যন্ত, আমি মরার আগ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আপনার দেখভাল করব, মৃত্যু পর্যন্ত আপনার কেয়ার করব। ঠিক আছে, আপনি বিজনেস রান করে দেওয়ার পরে কি করব জানি না, কিন্তু <laughs> মরার আগ পর্যন্ত আপনার দেখভাল করব, এটা যদি বলতে চান তাহলে বলতে পারেন সায়া আকান জাগা আওয়া সাম্পাই মাতি। সায়া জাগা আমি দেখভাল করি বা আমি যত্ন নেই, কিন্তু সায়া আকান জাগা মানে হচ্ছে আমি দেখভাল করি বা আমি যত্ন নিব। কাকে? আওয়া মানে আপনি ধরে নিতে হবে আপনাকে, অথবা সায়া আকান জাগা পাডা আওয়া, আপনি যদি পুরোপুরি ফরম্যাটটা দিতে চান তো সায়া আকান জাগা পাডা আওয়া, আমি আপনার প্রতি যত্ন নিব। কখন? সাম্পাই মাতি, মৃত্যু পর্যন্ত। মাতি মানে হচ্ছে মৃত্যু বা মরা, সাম্পাই মানে হলো পৌঁছানো, আবার সাম্পাই মানেই কিন্তু পর্যন্ত। এই জন্য সায়া আকান জাগা পাডা আওয়া, অথবা পাডা না বলে সিম্পলি বলতে পারেন সায়া আকান জাগা আওয়া, আমি আপনার যত্ন নিব সাম্পাই মাতি, মরা পর্যন্ত, মৃত্যু পর্যন্ত। কত সুন্দর একটা বাক্য না?
ওকে, নেক্সটে দেখুন মিয়া। মিয়া মানে ওই যে পুঞা কথা এবং মিয়া কথাটি একই জিনিস এর। আর একটা হলো মিনিয়াক, মিন ইয়াক, মালয়েশিয়ানরা এভাবে লেখে মিন ওয়াই এ কে। এই মিনিয়াক মানে আবার তেল, মিনিয়াক মাসা রান্না করার তেল, মিনিয়াক ডিজেল, ডিজেল তেল। কিন্তু এটা হলো মিয়া, পুনিয়াটাকে সংক্ষিপ্ত করে মিয়া বলে, অনেক চাইনিজরা বলে, ইন্ডিয়ানরা বলে, আবার অনেক মালয়েশিয়ানরা এখন দেখা দেখি বলে, তো মিয়া আর কি। তো এটা আমার, ইনি সায়া পুনিয়া, ইনি এটা, সায়া মানে আমি, ইনি এটা, এটা আমি, কিন্তু যখন বলবেন পুনিয়া তখন হয়ে যাবে এটা আমার, বা ইনি সায়া মিয়া, এটা আমার, দুইভাবেই বলতে পারবেন। মাসুক মানে হচ্ছে প্রবেশ করা অথবা ঢোকা। তো বেতন ঢুকে গেছে, এ খুশির সংবাদ, বেতন ঢুকে গেছে, ওয়া গাজি সুডা মাসু, গাজি সুডা মাসু, গাজি মানে বেতন, মাসু মানে ঢোকা, সুডা মানে হচ্ছে অলরেডি, তো সুডা মাসু মানে হচ্ছে অলরেডি ঢুকে গেছে। হে গাজি সুডা মাসু, হো বেতন ঢুকে গেছে। ক্লিয়ার ব্যাপারটা? তবে মালয়েশিয়ানদের কাছে গল্প করবেন না ভাই, বেতন ঢুকলে ওরা সাথে সাথে বলবে বেলাঞ্জাল্লা মিনুমায়েলা, ফকিন্নি, খালি খাইতে চায়, খাওয়ায় কম, খাইতে চায়। তবে আমাদের থেকে ওদের মন মানসিকতা ভালো, এটা মানতে হবে। আচ্ছা, প্রবাসী জীবন জিজ্ঞাসা করেছে গিলি গিলি মানে কি? গিলি গিলি পুকুত, বাচ্চাদের তো আমরা এইভাবে আর কি হাসাই, তাই না? দেখুন ভাইজান, আপনার প্রশ্নের সম্ভাব্য দুইটা উত্তর হতে পারে, কারণ আপনি যে শব্দের কথা জিজ্ঞাসা করেছেন ওই শব্দের সঠিক উচ্চারণ হবে কি হবে দেখেন, গিলি গিলি না, মূলত উচ্চারণ সম্ভাব্য হইতে পারে দুইটা, একটা হচ্ছে গলি গলি আর একটা হচ্ছে গিলির গিলির। প্রথমটা আমরা বুঝি, দেখেন দুইটার ভিতরে যেটা আপনার মিলে যায়। দেখুন গলি গলি মানে হচ্ছে সুরসুরি সুরসুরি, যেমন ধরেন এখানে কেউ শুয়ে আছে, গলি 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 গলি, বাচ্চাদের বলে গলি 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 সুরসুরি দিলাম, এটা হলো গলি গলি। গলি মানে মূলত এরকম সুরসুরি আর কি। অথবা কোনো একটা কিছু দেখে গায়ের ভিতরে মোচড় দিয়ে ওঠে না, যেমন অনেকে কেঁচো দেখতে পারে না, সাপ দেখতে পারে না, হ্যাঁ, তো দেখে কারো ই ভাই আমার শরীরের ভিতরে মোচড় দিছে, এই যে একটা অনুভব, এটাকেও কিন্তু গলি বলে থাকে। এক কথায় সুরসুরি এবং শরীরের ভিতরে এইসব কিছু একটা দেখে ভক্তি নিতেছে না, কি দেখলাম রে, এটাকেও কিন্তু গলি বলা হয়ে থাকে। আবার যদি আপনি বলেন ভাই এগুলো দেখলে আমার ঘেন্না লাগে, সেটা কিন্তু ভাই মালয়েশিয়ান ভাষায় টোটালি আলাদা। কারণ কাউকে ঘৃণা করা অথবা ঘেন্নাকে, ঘৃণা করা অথবা ঘেন্নাকে বলা হয় বেঞ্চি, B E N C I, উচ্চারণটা হবে বেঞ্চি, বেঞ্চি, যেটার মানে হচ্ছে ঘৃণা।
ঘৃণা। I hate you, আমি তোমাকে ঘৃণা করি। কিন্তু কিন্তু ওই যে কেঁচো দেখে, সাপ দেখে শরীরের ভিতর যে মোচড় দেয়, ওইটাকে ঘৃণা বলে না। আমি জানি না এটার অনুভূতিকে কি বলে, বাংলা ভাষাটাই আমি মাথায় এখন আসতেছে না, I am sorry. তো শরীরের ভিতর যে জ্ঞান জ্ঞান করে ই কি দেখলাম রে ভাই, জান ই সহ্য হইতেছে না, এমন সিচুয়েশনেও কিন্তু মালয়েশিয়ান ভাষায় বলে ই গেলি, ই গেলি সাইয়া, ই গেলি লা, এরকমটা বলে ওরা। <laughs> ঠিক আছে, তো ওইটা এবং সুরসুরি দুইটার ক্ষেত্রে গলি গলি ই গলি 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 এভাবে বলে থাকে। ক্লিয়ার? আর দ্বিতীয়টা হচ্ছে গিলির গিলির, মানে হচ্ছে পালা বদল করে, পালা বদল করে। যেমন পালা বদল করে কাজ করা, বুয়াত করজা গলির গিলির, বুয়াত করজা গিলির গিলির মানে হচ্ছে পালা বদল করে কাজ করা। কেমন যদি একটা উদাহরণ দেই, ধরেন এখানে একটা, এখানে একটা হাঁড়ি আছে, এই হাঁড়ির ভিতরে বস বলেছে এইখান থেকে বালতি ভরে ভরে এনে পানি ঢালতে। এখন আপনি এই কাজটা করতে করতে আপনার হাত ব্যথা হয়ে গেলে আপনি আপনার বন্ধুকে বলতেছেন যে ভাই এবার আমি অন্য কাজ করি, আপনি এবার পানি এনে ঢালেন। তো এই যে পালা বদল করে দুজনে মিলেমিশে কাজ করতেছেন, এটাকেই বলা হবে গিলির গিলির। ক্লিয়ার? না বুঝলে ভাই আমি আর এর থেকে ভালো বোঝাইতে পারবো না, আমি সরি। এটা লাস্টের পৃষ্ঠা। আলামিন মোল্লা ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার ভিডিও প্রতিনিয়ত দেখি, কিন্তু আমি খেয়াল করিনি ওইটার মানে কি? সুন্দর প্রশ্ন। দেখুন, আমি খেয়াল করিনি, আমি অনুভব করিনি, অথবা আমি টের পাইনি, এই সবগুলোর ক্ষেত্রে আপনি বলবেন সায়া তা প্রাসাআন, সায়া তা প্রাসাআন। কারণ সায়া মানে আমি, তা মানে হলো না অথবা নি অর্থে, প্রাসান মানে হচ্ছে অনুভূতি, প্রাসান মানে টের পাওয়া, প্রাসান মানে হচ্ছে খেল খেয়াল করা। সব কিছুর ক্ষেত্রে এই প্রাসান কথাটি ব্যবহার করা হয়ে থাকে। আমি আবার বলছি, প্রাসান মানে অনুভূতি, প্রাসান মানে হচ্ছে অনুভব করা, প্রাসান মানে হচ্ছে খেয়াল করা, প্রাসান মানেই হচ্ছে টের পাওয়া। তো তা প্রাসান মানে কি? খেয়াল করিনি, অনুভব করিনি বা টের পাইনি। সায়া তা প্রাসান, আমি খেয়াল করিনি, আমি টের পাইনি বা আমি অনুভব করিনি। ক্লিয়ার? এই একটা শব্দ দিয়ে বুঝাইতে পারবেন। এবার আমি টের পাইনি, একটু আগে আপনি কল দিয়েছিলেন, দেখা গেল আপনার বস আপনাকে কল দিয়েছে, আপনি অন্য কাজে ছিলেন। এখন আপনার বসকে কি বলবেন? বস সরি সরি, আমি তো কল ধরতে পারি না, আমি আসলে টের পাই নাই আপনি যে কল দিছিলেন একটু আগে, বা আমি হুশ করে পারি নাই আপনি কল দিছিলেন, এমন টাইপের কথা বলতে গেলে আমি না পাইছি টের, আপনি কল দিয়েছিলেন একটু আগে, মানে মালয়েশিয়ান ভাষায় এই বাক্যটা সাজাইতে গেলে এভাবে বলতে হবে, সায়া তা প্রাসান, আমি টের পাইনি, সায়া আমি, তা মানে হলো না, প্রাসান মানে হচ্ছে টের পাওয়া, তো সায়া তা প্রাসান মানে হচ্ছে আমি টের পাইনি। আওয়া কল, আপনি কল দিছেন, তাডি মানে হলো একটু আগে, সায়া তা প্রাসান আওয়া কল তাডি, আমি টের পাইনি একটু আগে আপনি কল দিয়েছিলেন, অথবা সায়া তা প্রাসান বস কল তাডি, এভাবে বলতে পারেন, মানে আপনি বস যে কল দিছিলেন আমি একটু আগে টের পাইনি। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমি আবার বলি, আমাদের প্রধান চ্যানেল হচ্ছে Easy Bangla To Malay. তবে নতুনদের জন্য সিরিয়ালভাবে সুন্দর করে ভিডিও দেওয়ার জন্য আমাদের দ্বিতীয় চ্যানেল হচ্ছে ই বি টি এম, তারপরে আমার নাম M I R A Z, এটা লিখে সার্চ করলে আপনারা একদম ক্লিয়ার সিরিয়ালভাবে ভিডিও পাবেন। এই চ্যানেলটা যখন আমি ক্রিয়েট করেছিলাম তখন প্রথম দিক থেকে তো ভাই সবাই না জানাই থাকে, ক্যামেরার সামনে বসতে বোঝে না, কিভাবে ভিডিওগুলো সিরিয়ালভাবে দিলে ভালো হয়, তারপরে দর্শকরা আসলে কিভাবে শিখতে চাচ্ছে ওগুলো আমি কিছুই বুঝতাম না। তাই প্রথমে হয়তো বা জগা খিচুড়ি হয়েছিল, কিন্তু এই নতুন চ্যানেলে ওইটা আর হবে না ইনশাল্লাহ। কোনো জায়গায় টাকা দিয়ে কোর্স করা লাগে না ভাই, যদি কিনা এই ভিডিওগুলো আমার দেখেন। ওই চ্যানেলে ষাটটা ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে ইবিটিএম মিরাজে, আপনারা দেখে নেবেন এবং নতুনদেরকে বলবেন এই চ্যানেল সম্পর্কে। এই অনুরোধ রেখে আজকের মতো আমি চলে যাচ্ছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।